নমস্কার, আজকের এই অনুষ্ঠানে প্রোগ্রামে আলোচনা করব আগামী তিরিশে এপ্রিল বুধবার পবিত্র এবং শুভ অক্ষয় তৃতীয়ার দিন এমন তিন থেকে পাঁচটি বস্তু রয়েছে বা আমাদের শাস্ত্রের দানের কথা বলা হয়েছে, যে দানগুলো করলে কি হয় জানেন? মৃত্যুর পর স্বর্গের রাস্তা খুলে যায়। অর্থাৎ এই দানগুলো সারাটা জীবন এবং মৃত্যুর পরেও অক্ষয় এবং অমর হয়ে থাকে। এক কথায় বললে এই দানের মাধ্যমে মৃত্যুর পর কিন্তু আর সেই মনুষ্যকে নরক ভোগ করতে হয় না, নরকের রাস্তা বন্ধ হয়ে যায় এবং স্বর্গের পথ আপনাদের জন্য কিন্তু খুলে যাবে যদি এই সামান্য দানগুলো করতে পারেন। যাই হোক, প্রথমেই জানুন যে অক্ষয় তৃতীয়া এই দিনটি আসলে কি, এর মাহাত্ম্যটা কি। দেখুন, এই অক্ষয় তৃতীয়ার দিন হলো চন্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি এবং এই অক্ষয় তৃতীয়া শব্দটির অর্থ হলো যা কখনোই ক্ষয়প্রাপ্ত হয় না। সুতরাং এই দিন কোনো প্রকারের পাপ কর্ম কিন্তু করবেন না, নতুবা আপনাদের সেই পাপ রাশি অক্ষয় হয়ে থাকবে। যাই হোক, আমাদের সনাতন ধর্মে বলা হয়েছে দান ধর্মের উপর আর বড় কোনো ধর্ম নেই। সেহেতু অক্ষয় তৃতীয়ার দিন দান করা, ধ্যান, জপ, তপ, ব্রাহ্মণ সেবা, বৈষ্ণব সেবা, ব্রাহ্মণ বা বৈষ্ণবদের ভোজন করানো, বেশি বেশি হরিনাম সংকীর্তন করা অত্যন্ত কিন্তু আবশ্যক। এর থেকে প্রাপ্ত পূর্ণ ফল কখনোই কিন্তু হয় না। এছাড়াও নিজের ইষ্ট দেবতার পুজো করা, নিজের কুলদেবতার পুজো করা, এই দিন স্বয়ং নারায়ণকে প্রসন্ন করা, সত্যনারায়ণ পুজো করা, এইগুলো কিন্তু শাস্ত্রমতে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। এবং আপনারা যদি এই দিন কোনো মাঙ্গলিক কর্ম করেন, তার ফল যেরকম অক্ষয় হয়ে থাকে, ঠিক তেমনই যদি কোনো পাপ কর্মে, কোনো যদি অধার্মিকমূলক কর্মে নিযুক্ত হন, তারও কিন্তু ফল অক্ষয় হয়ে থাকে। সুতরাং এই দিন কোনোভাবেই আপনারা কিন্তু অধার্মিকমূলক কাজে জড়াবেন না। যতটা পারবেন নিজেদের মনকে শান্ত রেখে, নিজের পিতামাতার প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে সুকর্ম করার চেষ্টা করবেন, কুকর্ম কিন্তু এই দিন করবেন না। যাই হোক, প্রথমেই আপনাদেরকে আমি যে জিনিসটি অক্ষয় তৃতীয়ার দিন দান করতে বলবো সেটা জানার পূর্বে আমি অনুরোধ করব, আপনারা অতি অবশ্যই আজকের এই প্রোগ্রামটা দেখে উপকৃত সমৃদ্ধ হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকন অন করে রাখবেন এবং কমেন্টে একটি বার হলেও জয় কুবের মহারাজের জয় লিখে জানাবেন, জয় মা লক্ষ্মী লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। যাই হোক, যারা অ্যাস্ট্রোলজি পারপাস, যারা বাস্তু পারপাস কোনো কিছু কোয়ারিজ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। যাই হোক, প্রথম যে জিনিসটির কথা আপনাদেরকে আমি দানের বলবো অক্ষয় তৃতীয়ার দিন, সেটা হচ্ছে যবের ছাতু।
বা জব। এই অক্ষয় তৃতীয়ার দিন কোনো ব্রাহ্মণ, কোনো বৈষ্ণবগণকে জব দান করা অতি পবিত্র দান হিসাবে শাস্ত্রে গণ্য করা হয় এবং জব দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা পুজো অর্চনা করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অর্থাৎ প্রভু নারায়ণ থেকে শুরু করে নারায়ণ তত্ত্বের যে কোনো অংশকে যদি আপনারা এই দিন নৈবেদ্যতে তুলসীপত্র এবং জব দ্বারা প্রসন্ন করতে পারেন, এটি সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে অক্ষয় তৃতীয়ার। এছাড়া অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান করা সর্বশ্রেষ্ঠ, জপ তপ, পিতৃতর্পণ, শ্রাদ্ধ, হরিনাম জপ, হরিনাম কীর্তন এবং দান, এই কার্যগুলোকে সব থেকে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ কর্ম হিসাবে শাস্ত্রে কিন্তু গণ্য করা হয়েছে। এবং এই কাজগুলো যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন করেন, তাহলে শাস্ত্র বলছে মৃত্যুর পর কখনোই কিন্তু যম লোক বা যম পুরীতে আর যেতে হবে না, যমরাজের দর্শন করতে হবে না, অর্থাৎ স্বয়ং ভগবত ধাম প্রাপ্ত হয় প্রভু নারায়ণের চরণে সেই ব্যক্তির কিন্তু স্থান হয়। তাই অবশ্যই বলবো আপনারা এই দিন জবের কোনো জিনিস বা জব কাউকে দান করুন, প্রভুকে নিবেদন করুন, তাহলে দেখবেন জীবনে সাকসেস আসবে এবং এই পূর্ণ অক্ষয় হয়ে থাকবে। আচ্ছা, এরপর আমি দ্বিতীয়ত যে দানের কথা বলবো খুব মন দিয়ে শুনুন, সেই দানটি হচ্ছে আতপ চাল। যদি পারেন অক্ষয় তৃতীয়ার দিন আতপ চাল কোনো হতদরিদ্র গরিব মানুষকে, কোনো ব্রাহ্মণ ব্যক্তিকে, সজ্জন ব্যক্তিকে, কোনো বৈষ্ণবকে আপনারা কিন্তু দান করতে পারেন। এর ফলে কিন্তু মাতা অন্নপূর্ণার করুণা পাওয়া যায়, মাতা অন্নপূর্ণার আশীর্বাদ পাওয়া যায়। দেখুন, কোনো হয়তো গরিব মানুষ, তার তারা দিন আনা দিন খাওয়া, তাদেরকে যদি আপনি এই দিন সাহায্য করেন একটু আতপ চাল দিয়ে, এটা কিন্তু অক্ষয় হিসাবে থাকে। দেখুন, চাল হচ্ছে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণার প্রতীক এবং মা অন্নপূর্ণা দেবী এই অক্ষয় তৃতীয়ার দিনই আবির্ভূত হয়েছিলেন এই মর্তলোকে, এই ধরাধামে। তাই এই দিন আতপ চাল দান করা অত্যন্ত শুভ এবং যদি পারেন একশো গ্রাম আতপ চাল, আমি প্রত্যেককেই বলবো আপনারা এই কার্যটি অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন করবেন। একশো গ্রাম আতপ চাল শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, জীবনে অখণ্ড সৌভাগ্য লাভ হবে। বিল্লপত্র সহযোগে একশো গ্রাম আতপ চাল শিবলিঙ্গে প্রত্যেকেই বা যে কোনো শিব মন্দিরে গিয়ে আপনারা কিন্তু অর্পণ করতে পারেন। আচ্ছা, এরপর তৃতীয় যে দানের কথা বলবো সেটা হচ্ছে মানে খুবই উত্তম দান, শুভ দান, সেটা হলো বস্ত্রদান। এই দিন আপনারা যারা অসহায় মানুষজন রয়েছেন, যাদের কাছে একেবারে অর্থ নেই, অঙ্গে বা নিজের শরীরে বস্ত্র ধারণ করার মতন তাদের মানে ক্ষমতা নেই, তাদের উদ্দেশ্যে অবশ্যই আপনারা অক্ষয় তৃতীয়ার দিন বস্ত্রদান করতে পারেন। এছাড়াও বস্ত্রদান আপনারা ব্রাহ্মণ বৈষ্ণবগণকেও করতে পারেন। দেখবেন সাদা ধুতি পাওয়া যায়, সেই সাদা ধুতি আপনারা কিন্তু দান করতে পারেন। এটি অত্যন্ত পুণ্যের কাজ, অত্যন্ত শুভ কাজ। এছাড়াও এই প্রচণ্ড দাবদাহ গরমে আপনারা কিন্তু ছাতা, চপ্পল বা রাস্তার কোনো পথিককে, গরিব মানুষদেরকে যদি পারেন জলের বোতলও দান করতে পারেন। যেগুলো দেখবেন মিনারেল ওয়াটার হয়, সেই জলের বোতল কিন্তু দান করতে পারেন। এতেও কিন্তু অখণ্ড পুণ্য অর্জন হয়। আচ্ছা, এরপর চতুর্থ যে বিষয়টি আপনাদেরকে বলবো, দেখুন এই বৈশাখ মাসে আম, লিচু, আপেল, লেবু, কলা এইরূপ প্রত্যেকটা ফল কিন্তু বাজারে এভেলেবেল পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো যে কোনো ফল কোনো অসহায় গরিব মানুষকে দান করুন, ছোট বাচ্চাদেরকে দান করুন দান করুন। ছোট বাচ্চাদের মধ্যে দেখবেন স্বয়ং ভগবান বাস করেন, সেহেতু এরূপ কর্ম করলে অক্ষয় তৃতীয়ার দিন অখণ্ড সৌভাগ্য লাভ হয়। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যাদের ধরুন আছে, যারা টাকা পয়সায় সম্পন্ন, যাদের অর্থ আছে, সেরকম মানুষকে দান না করে যাদের সত্যিই কিছু নেই, যারা একবেলা মানে খেয়ে পরের বেলা কি খাবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করে, এরকম মানুষদেরকে দান করা একান্তই কিন্তু উচিত। তবেই কিন্তু সেই দান শ্রেষ্ঠতম দান হয়। এরপর পঞ্চম যে জিনিসটি আপনাদেরকে আমি অক্ষয় তৃতীয়ার দিন দান করতে বলবো সেটা হলো পকেট গীতা। দেখবেন ছোট মানের এই পকেট গীতা পাওয়া যায় যে কোনো পাবলিকেশন বা বইয়ের দোকানে, বুক স্টলে এই পকেট গীতা কিন্তু খুবই স্বল্প মূল্যে আপনারা পেয়ে থাকবেন। এই গীতা বই যেখানে প্রভু শ্রীকৃষ্ণের নিজের মুখনিসৃত বাণী রয়েছে, সেই গীতা বইটি যদি কোনো মন্দিরে বা কোনো মানুষকে দান করতে পারেন, এর ফলেও কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয়। যাই হোক, ছ নাম্বার জিনিসটি হলো খুবই গুরুত্বপূর্ণ, এটিও কিন্তু আপনারা সকলের মধ্যে অক্ষয় তৃতীয়ার দিন অর্থাৎ তিরিশে এপ্রিল বুধবার দিন দান করতে পারেন। তা হলো বৃক্ষ। বৃক্ষ দান যদি পারেন অবশ্যই করবেন। যেমন চন্দন গাছ, তুলসী গাছ আপনি কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন নিজের গৃহে যেমন রোপণ করতে পারেন, ঠিক তেমনই নিজের আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী বা আপনার যাকে পছন্দ সেরকম কোনো গরিব মানুষকেও আপনারা কিন্তু অক্ষয় মানে তৃতীয়ার দিন বৃক্ষদান করতে পারেন। এটা কিন্তু অক্ষয় হয়ে থাকে। দেখুন, গাছ আমাদের পরিবেশের বন্ধু এবং পরিবেশকে ব্যালেন্স রাখতে অর্থাৎ অক্সিজেন এবং তাপমাত্রাকে ব্যালেন্সিং রাখতে বৃক্ষের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। সেহেতু পরিবেশগত দিক দিয়েও যদি ধরা হয়, বৃক্ষ দান করা, বৃক্ষ রোপণ করা অত্যন্ত কিন্তু একটা শুভ কাজ, অসপেসিয়াস কাজ, এবং এটি আমাদের হিন্দু সনাতন ধর্মে উল্লেখিত রয়েছে।
দেখুন, এই অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর অক্ষয় কৃপা লাভ করার জন্য ছোট্ট একটি এরপর আমি উপায় আপনাদেরকে বলছি, সেটিও কিন্তু করার চেষ্টা করবেন। আপনারা অক্ষয় তৃতীয়ার দিন স্নান করে শুদ্ধাচার হয়ে আপনার রান্নাঘর থেকে এক মুঠো চাল সংগ্রহ করবেন এবং সেই চালটি তামা, পিতল বা মাটির পাত্রে রেখে দিবেন মা লক্ষ্মীকে প্রণাম করে, এবং প্রত্যেক দিন স্নান করে এক মুঠো করে চাল সেই পাত্রে কিন্তু রাখতে শুরু করবেন এবং মা লক্ষ্মীকে স্মরণ করবেন এবং বছরের শেষে দেখবেন অনেকটা চাল একত্রিত হবে এবং সেই চাল দিয়ে পরের বছর অক্ষয় তৃতীয়ার দিন খিচুড়ি ভোগ রান্না করে প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই খিচুড়ি নিবেদন যদি করতে পারেন এবং দেখবেন এতে অক্ষয় পুণ্য অর্জন হয় এবং পরে তা নিজে যে যে ভোগটা আপনারা মা লক্ষ্মীকে নারায়ণকে দিচ্ছেন এবং নিজেরাও সেটি কিন্তু পরিবারবর্গ সহিত কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণবগণকেও ওই খিচুড়ি আপনারা ভোগ হিসাবে নিবেদন করবেন। কোনো দুস্থ অসহায় বাচ্চাদেরকে যদি ভোজন করাবেন তাহলে দেখবেন এই পুণ্যের ফলে মৃত্যুর পর আর নরক গমন করতে হয় না, বরং স্বর্গের পথ খুলে যায় এবং এতে অক্ষয় পুণ্য অর্জন হয়। তাই আমি বলবো যে আগামী তিরিশে এপ্রিল বুধবার দিন থেকে এই ছোট্ট একটি ক্রিয়া শুরু করে দিন। কোনো তামা পিতলের পাত্রে প্রত্যেক দিন স্নান করে উঠে বাড়ির যারা মহিলা রয়েছেন, বাড়ির যারা পুরুষ রয়েছেন সবাই করতে পারেন, ছোট বাচ্চারাও করতে পারেন। এক মুঠো করে চাল নেবেন এবং সেই তামা বা পিতল বা মাটির পাত্রে রাখতে শুরু করুন এবং পরের বছর, ঠিক আছে, যে অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কিন্তু সেই চাল দিয়ে প্রভুর জন্য, নারায়ণের জন্য খিচুড়ি করবেন এবং কোনো গরিব মানুষদেরকে খাওয়াবেন, ছোট বাচ্চাদেরকে খাওয়াবেন। দেখবেন এই সামান্য একটি ক্রিয়ার মাধ্যমে মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা, প্রভু নারায়ণ অত্যন্ত প্রীত হন এবং সেই মানে পরিবারের উপর ওনাদের কিন্তু আশীর্বাদ বিদ্যমান থাকে। যাই হোক, অক্ষয় তৃতীয়ার দিন থেকেই যেহেতু চন্দন যাত্রা শুরু হয় এবং আপনারা হয়তো জানেন যে চন্দন শরীরে মাখলে শীতলতার অনুভব হয়, তো সেক্ষেত্রে অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন কৃষ্ণ, গোপাল, প্রভু নারায়ণের উদ্দেশ্যে অবশ্যই শ্বেত চন্দন নিবেদন করতে ভুলবেন না। এর ফলেও কিন্তু মানে শ্রীকৃষ্ণের, প্রভু নারায়ণের অক্ষয় কৃপা দৃষ্টি লাভ হয়। শুধু তাই নয়, এই দিন শিবলিঙ্গের পুজো অর্চনা করবেন অক্ষয় তৃতীয়ার দিন এবং শিবলিঙ্গেও লাল চন্দন বা শ্বেত চন্দন নিবেদন করবেন, এতেও কিন্তু মহাদেবের কৃপা দৃষ্টি পাওয়া যায়। শুধু তাই নয়, এই অক্ষয় তৃতীয়ার দিনেই কুবের মহারাজ মহাদেবের বিশেষভাবে পুজো অর্চনা করে মহাদেবকে সন্তুষ্ট করে বিশাল ঐশ্বর্য লাভ করেছিলেন এবং ত্রিভুবনের যাবতীয় টাকা পয়সা ধন সম্পত্তির অধিষ্ঠাতা মানে অধিষ্ঠাতা দেব হিসাবে গণ্য হয়েছিলেন। এই মর্তলোক এবং স্বর্গলোকের কোষাধ্যক্ষের অধিকারী হয়েছিলেন কে? কুবের মহারাজ। অর্থাৎ কুবের মহারাজ এই অক্ষয় তৃতীয়ার দিনই কোষাধ্যক্ষের পদ লাভ করেছিলেন। তাই এই অক্ষয় তৃতীয়ার দিন বৈভব নারায়ণ লক্ষ্মীর পুজো করা হয়, সাথে বিশেষভাবে কুবের মহারাজের পুজো করা হয়, যাতে করে প্রচুর ঐশ্বর্য প্রাপ্তি করা যায় সেই উদ্দেশ্যে। তাই আপনাদেরকে বলবো অক্ষয় তৃতীয়ার দিন অতি অবশ্যই আপনারা কোনো কুবেরজির মন্দিরে গিয়ে হোক বা নিজের গৃহে কুবেরজির মূর্তি বা বিগ্রহ নিয়ে এসে উনার পুজো করুন, কুবেরজিকে এই দিন গৃহে স্থাপন করুন। আপনারা দেখুন অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো শুভ কাজ করতে পারেন, সেটা কিন্তু অক্ষয় হয়ে থাকে, মানে সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া বছরের চারটি দিনের মধ্যে অক্ষয় তৃতীয়া হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন, যেই দিন কোনো তিথি নক্ষত্র ডেট দেখার প্রয়োজন হয় না। এই দিন লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ হোক আপনারা করতে পারেন। এই দিন ঘর বাড়ি তৈরি করা, কোনো কিছু কেনাকাটা, এই সব কিছু করতে পারেন। তবে হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু পরের বাড়িতে খাদ্য আহার গ্রহণ করা ঠিকঠাক নয়। নিজের বাড়িতেই যেটুকুনটি আছে সেই দিয়েই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করা উচিত। এই দিন কোনো পশু পাখিকে হত্যা করা উচিত নয়, তাদেরকে মেরে ফেলা উচিত নয়। কোনো যদি গরু, ছাগল, ভেড়া, বাছুর যদি ঘরে ঢুকে যায় তাদের কিছু খাওয়াবেন, রুটি মিষ্টি খাওয়াবেন, কাউকে এই দিন কিন্তু তাড়িয়ে দিবেন না। কোনো অতিথি এলে তাড়িয়ে দিবেন না, তাদেরকে যথেষ্ট আপনারা কিন্তু মানে অতিথি হিসাবে সৎকার করার চেষ্টা করবেন। অক্ষয় হয়ে থাকবে এই সব ছোট ছোট্ট কাজগুলো। এছাড়াও আমি যেহেতু বললাম যে আপনাদের বাস্তুর মধ্যে যদি কোনো গাছ লাগাতে চাইছেন সেটিও কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কিন্তু লাগাতে পারেন। আচ্ছা, এখানে একটা ছোট্ট বিষয় আমি বলে রাখি, দেখুন অক্ষয় তৃতীয়ার দিন কুবের মহারাজকে যখন আপনারা পুজো অর্চনা করবেন, অবশ্যই প্রত্যেকেই করবেন, তো সেক্ষেত্রে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং প্রদীপের মধ্যে আপনারা কি দিবেন, ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করলেন, তার মধ্যে হলুদ, ঠিক আছে, একটু কেশর এবং একটা রূপোর এক টাকার কয়েন প্রদীপের মধ্যে দিয়ে দিবেন এবং সেটি কিন্তু আপনার সন্ধ্যার সময় হোক বা তিরিশে এপ্রিল বুধবার সকালে হোক, কুবের মহারাজের পুজো অর্চনা হয়ে যাওয়ার পর সেই প্রদীপটি যখন নিভে যাবে, তারপর সেই অক্ষয় তৃতীয়ার দিনই কিন্তু নিভে যাওয়ার পর ওই কয়েনটি এবং কয়েনের মধ্যে কয়েকটি আতপ চাল, আপনারা হলুদ মাখানো আতপ চাল কয়েনের মধ্যে রেখে শালু কাপড় দিয়ে মুড়ে যদি আপনারা মা লক্ষ্মী কুবেরজির চরণে ওই কয়েনটি স্পর্শ করে নিজের লকারে, আলমারিতে, গোদরেজে, টাকা পয়সার জায়গায় রেখে দিতে পারেন, তাহলে কিন্তু সারাটা বছর, বৈশাখ মাস হচ্ছে বছরের প্রথম মাস, সারাটা বছর দেখবেন ক্যাশ ফ্লো, আর্থিক উন্নতি আপনাদের জীবনে আসবে। খুব সুন্দর রেমেডি, আপনারা কিন্তু প্রত্যেকেই এই রেমেডিটা কিন্তু ফলো করবেন, দেখবেন জীবনে prosperity, abundance, success, good wealth আপনাদের জীবনে কিন্তু ক্রিয়েট হবে। যাই হোক, কয়েকটা রেমেডি আপনাদেরকে প্রদান করলাম আজকের এই অনুষ্ঠানে।
কিছু আপনাদেরকে আমি পাঁচটি বিশেষ বস্তু দানের কথা বললাম, যেগুলো কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন দান করা মানে এগুলোকে বলা হয় সর্বশ্রেষ্ঠ দান। এই দানগুলো অবশ্যই করবেন, দেখবেন প্রভুর কৃপা দৃষ্টি পাবেন, অক্ষয় হয়ে থাকবে দানগুলো। যাই হোক, আজকের অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না, এখানে সমাপ্ত করছি। অক্ষয় তৃতীয়া সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রশ্ন মতামত থাকে কমেন্ট সেকশনে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কোনো অ্যাস্ট্রোলজি পারপাস, বাস্তুশাস্ত্র পারপাস যদি কোনো কোয়েরিজ থাকে, প্রশ্ন থাকে, ঠিক আছে, যদি জন্মকুষ্ঠী বানাতে চান, জন্মকুষ্ঠী অ্যানালাইজ করাতে চান, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমি কিন্তু দুশো পৃষ্ঠার রঙিন প্রিমিয়াম কুষ্ঠি প্রদান করে থাকি, যেখানে আপনার জীবনের সমস্ত কিছু লেখা থাকে। শুধুমাত্র ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা অনলাইন বুকিং করে কিন্তু যোগাযোগ করতে পারেন। যাই হোক, দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে, আহ এবং কি আমি চেষ্টা করবো আরো দু একটা ভিডিও অক্ষয় তৃতীয়া নিয়ে আসার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। নমস্কার, ধন্যবাদ।